নির্বাচন কমিশন ইসি সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদ জানিয়েছেন, আগামী সেপ্টেম্বরের মধ্যে নির্বাচন সংক্রান্ত মালামাল ক্রয় সম্পন্ন করবে ইসি। তিনি বলেন, নির্বাচন সামগ্রী ক্রয় করার ব্যাপারে আমরা টেন্ডার আহ্বান করেছি, একটি টেন্ডার রিটেন্ডার হবে। আমরা চেষ্টা করছি সেপ্টেম্বরের মধ্যে নির্বাচন সংক্রান্ত মালামাল ক্রয় সম্পন্ন করতে। আজ বৃহস্পতিবার বিকালে নির্বাচন ভবনে ইসি সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদ সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন। নির্বাচনের প্রস্তুতির বিষয়ে তিনি বলেন, আমাদের সমস্ত দাপ্তরিক আলোচনাই এখন নির্বাচন প্রস্তুতি সম্পর্কিত। প্রস্তুতি একটি চলমান প্রক্রিয়া, এটাকে কোনো একটি টাইমলাইনে ফিট করলে ভুল হবে। সচিব জানান, ভোটার তালিকা আইন সংশোধন করার জন্য আইন মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠিয়ে নির্বাচন কমিশন ইসি। তাতে নির্বাচনের আগে কোনো সময় পর্যন্ত ভোটার তালিকায় ভোটারের নাম অন্তর্ভুক্ত করা যাবে তা যৌক্তিক বিবেচনায় নির্বাচন কমিশন ঠিক করবে, এমন বিধান যুক্ত করার প্রস্তাব করা হয়েছে। তিনি বলেন, যৌক্তিক বিবেচনাটা কিসের ভিত্তিতে হবে এটা কমিশন সিদ্ধান্ত নেবে। তবে স্বাভাবিকভাবে নির্বাচন করতে হবে, এর আগে নির্বাচন তফসিল ঘোষণা এ বিষয়গুলো বিবেচনা করে কট অফ পয়েন্ট ঠিক করা হবে। প্রসঙ্গত, চলতি বছরের ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম চলছে। বিদ্যমান আইন অনুযায়ী হালনাগাদের তথ্য নিয়ে খসড়া ভোটার তালিকা প্রকাশ করতে হবে আগামী 2 জানুয়ারি, আর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে হবে 2 মার্চ। এর আগে জাতীয় সংসদ নির্বাচন হলে চলমান হালনাগাদের তালিকাভুক্ত ভোট দিতে পারবে কিনা তা নিয়ে জটিলতা আছে। সংসদীয় আসনে সীমানা পুনর্নির্ধারণ নিয়েও কাজ এগিয়ে যাচ্ছে নির্বাচন কমিশন। এ বিষয়ে ইসি সচিব সাংবাদিকদের জানান, সংসদীয় আসনে সীমানা পুনর্নির্ধারণ নিয়ে কাজ চলছে। এখন পর্যন্ত ৭৬টি আসনের বিষয়ে ইসি আবেদন পেয়েছে। এখানে একই আসনে বর্তমান সীমানা রক্ষার পক্ষে বিপক্ষে একাধিক আবেদন আছে। এছাড়াও রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য ১৪৭টি আবেদন পাওয়া গেছে। এর মধ্যে ৩টি দল দুবার আবেদন করেছে। আবেদনগুলো প্রাথমিক বাছাইয়ের কাজ চলছে বলে জানান ইসি সচিব আখতার আহমেদ। তিনি বলেন, ইসি রাজনৈতিক দলের জন্য প্রতীকের সংখ্যা বাড়াবে, মোট কতটি প্রতীক থাকবে এবং সেগুলা কি কি হবে সে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। কোন প্রতীক থাকবে তা এখন তার পক্ষে বলা সম্ভব নয়।